নমস্কার বন্ধুরা, সর্বাণীর হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি। আজকেও একটা পুরো নিরামিষ আইটেম নিয়ে এসেছি, রেসিপি এনেছি। দেখতেই পাচ্ছ এটা কি, একটা চাল কুমড়ো নিয়ে এসেছি। অনেকে ছাঁচি কুমড়োও বলে। আর নারকোল, হাফ মালা নারকোল আর একটা ছোট ছাঁচি কুমড়ো নিয়ে এসেছি। এবার এটাকে আমি রান্না করব, কিভাবে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটার মধ্যে তেল মশলা তেমন কিচ্ছু লাগে না, মশলা তো কিছুই লাগে না। এতে দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম আর হাফ চামচ সাদা জিরে দিচ্ছি। মশলার মধ্যে এই দেবো আর কি ফোড়ন নেই। আর দেখো ছাঁচি কুমড়োটা আমি এরম সরু সরু করে কেটে নিয়েছি আর নারকোলটা কুড়িয়ে নিয়েছি। এবার মশলাটা বেশ ভালো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে তারপর ওর মধ্যে আমি কুমড়োটা দিয়ে দেবো, ছাঁচি কুমড়োটা আর কি। এটাতে একদমই তেল মশলা লাগে না, মিষ্টি মিষ্টি খেতে হয়, বেশি ঝাল দেওয়া যায় না এতে। আমরা খাই না ঝাল দিয়ে, এই ফোড়নেই যা লঙ্কা দিয়েছি, আর কোনো এনি লঙ্কাতেই যেটুকুনি ঝাল হবে সেইটুকুনি। এটা আমার খুব প্রিয় জিনিস, আমি ছোটোবেলা থেকে এটা খেতে খুবই ভালোবাসি। এখন দিয়ে দিলাম পুরো কুমড়োটাই কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এখন দেখতে এক করা লাগছে, কিন্তু এ দিয়ে ভীষণ জল বেরোয়। জল বেরিয়ে একদম কমে দেখবে কতটুকু হয়ে যাবে, চার ভাগের এক ভাগ হয়ে যাবে একদম। ভালো করে এ করে নিলাম, তেল ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার একটা ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিলেই খানিকটা কমে যাবে ফুটলেই। এই দেখেছো কতটা কমে গেল, এই একদম লাউয়ের মতো, লাউও যেরকম কমে যায় জল বেরিয়ে, সেই রকম ছাঁচি কুমড়োটাও তাই। এবার ওর মধ্যে স্বাদ মতো লবণ দেব। লবণ দিলে আবার কমে যাবে, আরও কমে যাবে। বুঝে শুনে লবণটা দিতে হবে। একবারে প্রথম দানেই বেশি করে দিয়ে দিলে এটা কিন্তু লবণ বেশি হয়ে যাবে একদম। এবার এটাকে নেড়ে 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 ভাজা ভাজা করতে হবে। আমি এর মধ্যে কোনো রকমই মশলা দিই না এবং হলুদ পর্যন্ত দিই না। তোমাদের যদি ইচ্ছা করে তাহলে তোমরা হলুদ দিতে পারো। এটা বেশ সাদা সাদা দেখতেই ভালো লাগে খেতে।
একটু সেদ্ধ হয়ে গেছে। এবার নারকোল কুড়োটা এর মধ্যে দিয়ে দেবো আমি। আর একটু মিষ্টি দিতে হবে এতে। নুন মিষ্টি ফোড়ন দিয়েই এটা রান্না হয়ে যায়। এটাকে নাম বলে না, অনেকে নারকোল কুমড়ি বলে। 4 চামচে আমি চিনি দেব। 4 চামচে চিনি দিলাম এতে, আর কোনো কিচ্ছু না। এবার এটাকে মিশিয়ে নিয়ে পুরো ভাজা ভাজা করতে হবে। এটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একদিন বাড়িতে করো, করে খেয়ে দেখো কেমন লাগছে, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার রান্না যদি ভালো লাগে আর নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি কোনো নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো। আর সকল বন্ধু আমার সাথে থেকো, এটাই আমার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আমার রান্না ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। এটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি, এই যে প্রথমে একটুখানি গ্যাসটা বাড়িয়ে দিয়ে করলেই জলটাও তাড়াতাড়ি মরে যাবে, শুকিয়ে যাবে আর কি। আর কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে গ্যাসটা বাড়িয়েই দেওয়া যায়। দেখতে পাচ্ছ একদম পুরো ভাজা ভাজা হবে। এটা জল জল লাগলে কিন্তু খেতে ভালো লাগে না, এটা ভাজা ভাজা করেই করতে হয়। আমার মাকে দেখেছি এরমভাবেই করতো এবং আমিও সেটাই আমার বেশি ভালো লাগতো, তাই জন্যেই আমি সেরমভাবেই চাল কুমড়োটা রান্না করলাম। এই শেষের দিকে একটু ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হবে, কেননা ভেতরে ভেতরে তো জল থেকেই যায়। ও তুমি গ্যাস নিভিয়ে দেবে, তারপরেই দেখবে আবার জল বেরিয়ে গেছে। ওই জন্যে এটাকে একটু নেড়ে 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 ভাজতে হবে। আবার যদি না নাড়াচাড়া করো তাহলে তলাটা আটকে গিয়ে পুড়ে যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুবই ভালো লাগে। কম বেশি অনেকেই পছন্দ করে ছাঁচি কুমড়ো খেতে এরম নারকেল দিয়ে। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আবার আমার দেখা হবে, কথা হবে।